বেদুইনেরা আম্মাজান আয়েশার কাছে গিয়া জিজ্ঞাসা করে, ও আম্মাজান,
বেদুইনেরা আম্মাজান আয়েশার কাছে গিয়া জিজ্ঞাসা করে, ও আম্মাজান,
আমরা শুনেছি রহমাতুল্লিল আলামিনের চরিত্র নাকি অনেক ভালো, আপনি একটু জানায়া দেন নবীজির চরিত্র কেমন?
আমরা শুনেছি রহমাতুল্লিল আলামিনের চরিত্র নাকি অনেক ভালো, একটু জানায় দেন নবীজির চরিত্র কেমন?
আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, ও বেদুইনেরা, তোমরা কি কোরআন পড়ো না?
আম্মাজান আয়েশা ডাক দিয়া কয়, ও বেদুইনেরা, তোমরা কি কোরআন পড়ো না?
বলে, হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি।
বলে, হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি।
আম্মা জান আয়েশা বলেন, তাহলে আমার কাছ থেকে নবীজির চরিত্র সম্পর্কে জানার দরকার নাই, গোটা কোরআনটাই হলো নবীজির চরিত্র।
আম্মাজান আয়েশা বলেন, তাহলে আমার কাছ থেকে নবীজির চরিত্র সম্পর্কে জানার দরকার নাই, কোরআনটাই হলো নবীজির চরিত্র।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজির দশ বছরের খাদেম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দশ বছর নবীজির খেদমত করেছেন।
আমার ভাইয়েরা, নবীজির দশ বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দশ বছর নবীজির খেদমত করেছেন।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
হযরতে আনাস ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষেরা জানো রে, আমি রহমাতুল্লিল আলামিনের দশ বছর খেদমত করেছি, কোনোদিন নবীজি আমারে ধমক দিয়া কথা বলে নাই, কোনোদিন আমারে বলে নাই আনাস তুমি এই কাজটা কেন করো নাই, ওই কাজটা কেন করলা।
হযরত আনাস ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষেরা জানো রে, আমি রহমাতুল লিল আলামিনের দশ বছর খেদমত করেছি, কোনদিন নবীজি আমারে ধমক দিয়া কথা বলে নাই, কোনদিন আমারে বলে নাই আনাস এই কাজটা কেন করো নাই, ওই কাজটা কেন করলা।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
চল্লিশ বছর পার হওয়ার পরে যখন নবুয়ত পাইলেন, ঠিক ওই মুহূর্তে আল্লাহর আদেশ হলো আপনি এবার কালেমার দাওয়াত দেন।
চল্লিশ বছর পার হওয়ার পরে যখন নবুয়ত পাইলেন, ঠিক ওই মুহূর্তে আল্লাহর আদেশ হলো আপনি এবার কালেমার দাওয়াত দেন।
কিছুদিন গোপনে গোপনে দাওয়াত দিলেন, এরপরে নবীজি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিলেন।
কিছুদিন গোপনে গোপনে দাওয়াত দিলেন, এরপরে নবীজি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিলেন।
যখন নবীজি ইসলামের দাওয়াতটা প্রকাশ্য দেওয়া শুরু করল, ঠিক ওই সময়, এতদিন নবীজির বিরোধিতা ছিল না, ওই সময় নবীজির বিরোধিতা শুরু হলো।
যখন নবীজি ইসলামের দাওয়াত প্রকাশ্য দেওয়া শুরু করলো, ঠিক ওই সময়, এতদিন নবীজির বিরোধিতা ছিল না, ওই সময় নবীজির বিরোধিতা শুরু হলো।
আর তারা নবীজি নামাজরত অবস্থায় থাকলো, ঠিক ওই সময় আবু জেহেল উটের নাড়ি ভুড়ি নিয়ে এসে নবীজির মাথার উপরে চাপায় দিই।
আর তারা নবীজি নামাজরত অবস্থায় থাকলো, ঠিক ওই সময় আবু জেহেল উটের নাড়ি ভুড়ি নিয়ে এসে নবীজির মাথার উপরে চাপায় দিই।
এইভাবে নবীজির উপরে নির্যাতন শুরু হয়ে গেল।
এইভাবে নবীজির নির্যাতন শুরু হয়ে গেল।
এরপরে নবীজিকে পাগল বলা শুরু করলো, মোহাম্মদ পাগল হয়ে গেছে।
পাগল বলা শুরু করলো, মোহাম্মদ পাগল হয়ে গেছে।
কেন পাগল হয়েছে?
কেন পাগল হয়েছে?
বলে এই চল্লিশ বছর ভালো ছিল, চল্লিশ বছর পরে গিয়া এ পাগল হয়ে গেছে।
চল্লিশ বছর ভালো ছিল, চল্লিশ বছর পরে গিয়া এ পাগল হয়ে গেছে।
বাপ দাদার ধর্ম বাদ দিয়া কি একটা নতুন ধর্ম বানায় তারপরে দাওয়াত দিচ্ছে।
বাপ দাদার ধর্ম বাদ দিয়া কি একটা নতুন ধর্ম বানায় তারপরে দাওয়াত দিচ্ছে।
তো যখন পাগল বলা শুরু হয়ে গেল, নবীজির মনটা খারাপ হয়ে গেল।
পাগল বলা শুরু হয়ে গেল, নবীজির মনটা খারাপ হয়ে গেল।
নবীজির মনটা কি হলো?
নবীজির মনটা কি হলো?
খারাপ হলো। ঠিক ওই সময় আল্লাহ নাজিল করলেন, ও নবী আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না, ওরা আপনারে পাগল বলে, ওরা আপনারে নির্যাতন করার জন্য বিভিন্ন কথা বলে, আপনার মনে কষ্ট দেওয়ার জন্য, আপনি কালিমার দাওয়াত দেন, এজন্য ওরা আপনার উপরে নির্যাতন চালায়।
খারাপ হলো। ঠিক ওই সময় আল্লাহ নাজিল করলেন, ও নবী আপনি মন খারাপ করবেন না, আপনি মন খারাপ করবেন না। ওরা আপনারে পাগল বলে, ওরা আপনারে নির্যাতন করার জন্য বিভিন্ন কথা বলে, আপনার মনে কষ্ট দেওয়ার জন্য। আপনি কালেমার দাওয়াত দেন, এই জন্য ওরা আপনার উপরে নির্যাতন চালায়।
যারা কালিমা পড়ে মুসলমান হচ্ছে ওদের উপরে নির্যাতন করে।
যারা কালেমা পড়ে মুসলমান হচ্ছে ওদের উপরে নির্যাতন করে।
নবী আপনারে পাগল বলে, আমি আল্লাহ বলছি শোনেন, মা আনতা বিনিআমাতি রব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের দয়ায় পাগল না, ওরা পাগল বলতেছে, কিন্তু আসলে আপনি কি না, বলেন, আসলে আপনি কি না?
আমি আল্লাহ বলছি শোনেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের দয়ায় পাগল না, ওরা পাগল বলতেছে, কিন্তু আসলে আপনি কি না? বলেন, আসলে আপনি কি না?
পাগল না। আপনার জন্য অফুরন্ত পুরস্কার আমি রব্বুল আলামিনের কাছে আছে।
পাগল না। আপনার জন্য অফুরন্ত পুরস্কার রব্বুল আলামিনের কাছে আছে।
আর সাথে সাথে আমি জানাইয়া দিচ্ছি, আমি আরশের মালিক আপনার চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিচ্ছি।
সাথে সাথে আমি জানাই দিচ্ছি, আমি আরশের মালিক, আপনার চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিচ্ছি।
আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্রের সাথে দুনিয়ার কোনো মানুষের চরিত্র মিক্স হবে না।
আল্লাহ বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চরিত্রের সাথে দুনিয়ার কোনো মানুষের চরিত্র মিক্স হবে না।
আপনার চরিত্র মহান চরিত্রের অধিকারী।
আপনার চরিত্র মহান চরিত্রের অধিকারী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
নবীজির চরিত্রের সাথে কারোর চরিত্রের তুলনা আছে?
নবীজির চরিত্রের সাথে কারোর চরিত্রের তুলনা আছে?
জোরে বলেন, তুলনা আছে?
তুলনা আছে?
আর আল্লাহ বলছেন এই উত্তম চরিত্রের, নবীজি বলেন উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্যই আমি দুনিয়ায় এসেছি।
আর আল্লাহ বলছেন এই উত্তম চরিত্র, নবীজি বলেন উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্যই আমি দুনিয়ায় এসেছি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য আমার ভাইয়েরা,
এজন্য আমার ভাইয়েরা,
আল্লাহ তাআলা নবীজির একটা সার্টিফিকেট দিয়েছেন, ও নবী,
আল্লাহ তাআলা নবীজির একটা সার্টিফিকেট দিয়েছেন, ও নবী,
দুনিয়ার মানুষ আপনারে সার্টিফিকেট দেয় নাই, আমি রব্বুল আলামিন আরশের মালিক আসমান থেকে জানায়া দিলাম, দুনিয়ার মানুষ আপনারে পাগল বলে গালি দেয়, দুনিয়ার মানুষ আপনারে মাজনুন বলে গালি দেয়।
দুনিয়ার মানুষ আপনার সার্টিফিকেট দেয় নাই, আরশের মালিক জানায়া দিলাম, দুনিয়ার মানুষ আপনারে পাগল বলে গালি দেয়, মাজনুন বলে গালি দেয়।
ও নবী আমার, আপনি আপনার রবের দয়ায় পাগল না, নিঃসন্দেহে আপনি মহান চরিত্রের অধিকারী।
ও নবী আমার, পাগল না, নিঃসন্দেহে আপনি মহান চরিত্রের অধিকারী।
আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিনের চরিত্র কেমন ছিল?
আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিনের চরিত্র কেমন ছিল?
যেই চরিত্র যদি আজ আমরা অনুসরণ করতে পারতাম, নবীজির চরিত্রগুলা খুঁজে খুঁজে যদি আমরা অনুসরণ করতে পারতাম, আল্লাহর কসম করে বলি, আমাদের এই সমাজ, আমাদের এই রাষ্ট্র, আমাদের এই দেশ জান্নাতের বাগান হয়ে যেত।
যদি আজ আমরা অনুসরণ করতে পারতাম, নবীজির চরিত্রগুলা খুঁজে খুঁজে যদি আমরা অনুসরণ করতে পারতাম, আল্লাহর কসম করে বলি, আমাদের এই সমাজ, আমাদের এই রাষ্ট্র, আমাদের এই দেশ জান্নাতের বাগান হয়ে যেত।
আমার ভাইয়েরা, নবীজির দশ বছরের খাদেম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দশ বছর নবীজির খেদমত করেছেন, সুবহানাল্লাহ পড়ে।
আমার ভাইয়েরা, নবীজির দশ বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দশ বছর নবীজির খেদমত করেছেন। সুবহানাল্লাহ।
হযরতে আনাস ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষেরা জানো রে, আমি রহমাতুল্লিল আলামিনের দশ বছর খেদমত করেছি, কোনোদিন নবীজি আমারে ধমক দিয়া কথা বলে নাই, কোনোদিন আমারে বলে নাই আনাস তুমি এই কাজটা কেন করো নাই, ওই কাজটা কেন করলা।
হযরত আনাস ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষেরা জানো রে, আমি রহমাতুল লিল আলামিনের দশ বছর খেদমত করেছি, কোনদিন নবীজি আমার কথা বলে নাই, কোনদিন আমারে বলে নাই আনাস এই কাজটা কেন করো নাই, ওই কাজটা কেন করলা।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলে।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
বেদুইনেরা আম্মাজান আয়েশার কাছে গিয়া জিজ্ঞাসা করে, ও আম্মাজান,
বেদুইনেরা আম্মাজান আয়েশার কাছে গিয়া জিজ্ঞাসা করে, ও আম্মাজান,
আমরা শুনেছি রহমাতুল্লিল আলামিনের চরিত্র নাকি অনেক ভালো, আপনি একটু জানায়া দেন নবীজির চরিত্র কেমন?
আমরা শুনেছি রহমাতুল আলামিনের চরিত্র নাকি অনেক ভালো, একটু জানায়া দেন নবীজির চরিত্র কেমন?
আম্মাজান আয়েশা ডাক দিয়া কয়, ও বেদুইনেরা, তোমরা কি কোরআন পড়ো না?
আম্মাজান আয়েশা ডাক দিয়া কয়, ও বেদুইনেরা, তোমরা কি কোরআন পড়ো না?
বলে হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি।
বলে হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি।
আম্মাজান আয়েশা বলেন, তাহলে আমার কাছ থেকে নবীজির চরিত্র সম্পর্কে জানার দরকার নাই, গোটা কোরআনটাই হলো নবীজির চরিত্র।
আম্মাজান আয়েশা বলেন, তাহলে আমার কাছ থেকে নবীজির চরিত্র সম্পর্কে জানার দরকার নাই, কোরআনটাই হলো নবীজির চরিত্র।
সুবহানাল্লাহ।